গৃহ শিক্ষকের দেয়া ধর্মীয় ভুল ব্যাখ্যায় নারায়ণগঞ্জে এমিলি নামের এক মা এবং তার পুত্র সন্তান জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া নামের একটি উগ্রবাদী সংগঠনে জড়িয়েছেন। পরে ওই মা ভুল বুঝতে পারলেও পুত্র প্রশিক্ষণ নিতে চলে যায় পার্বত্য চট্টগ্রামের গহীন অরণ্যে। একমাত্র সন্তানকে ফিরে পেতে র্যাবের দ্বারস্থ হন সেই মা। আর র্যাব জানায়, দেশব্যাপী নিখোঁজদের তালিকায় এমিলির সন্তানও রয়েছে। আলী আহমেদের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
আম্বিয়া সুলতানা প্রায় ৪ বছর কর্মরত ছিলেন বিভিন্ন এয়ারলাইন্স প্রতিষ্ঠানে। স্বামী এবং ১৫ বছর বয়সী ছেলে আবু বকরকে নিয়ে তারা থাকতেন নারায়ণগঞ্জের বন্দর এলাকাতে। কিন্তু ২০২১ সালের শুরুর দিকে এমিলি ও তার ছেলেসহ গৃহশিক্ষক আলামিনের মাধ্যমে উদ্বুদ্ধ হন জঙ্গিবাদে। যোগ দেন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া নামে উগ্রবাদী একটি সংগঠনে। সর্বশেষ গেল মার্চ মাসে আবু বকরকে গৃহশিক্ষক আলামিনের সাথে তথাকথিত হিজরতে পাঠায় মা এমিলি। কিন্তু তার সন্তান এরপর থেকে আর যোগাযোগ না করায় জঙ্গিবাদ নিয়ে ভুল ভাঙে তার।
চরম ভুল একটা পথকে সঠিক মনে করে আমি আমার এবং আমার সন্তান এগোচ্ছিলাম। আর এই কারণে আমার সন্তান আজ আমার বুক খালি করে সে বান্দরবনের পাহাড়ে অর্ধমৃত অবস্থায় আছে। আমি জানি না সে বেঁচে আছে কিনা, আমি তাকে কখনো দেখতে পারবো কিনা।
এদিকে উগ্রবাদী সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার অর্থ সরবরাহকারী সহ তিনজনকে গ্রেফতার করেছে র্যাব ১১। বুধবার দুপুরে রাজধানীর কারওয়ানবাজার র্যাব মিডিয়া সেন্টারে এসব তথ্য তুলে ধরেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন। র্যাব জানায়, পার্বত্য চট্টগ্রামে জঙ্গিবাদী অভিযান চলমান থাকায় গ্রেফতারকৃতরা বিভিন্ন কৌশলে দুর্গম পাহাড়ি এলাকা থেকে পালিয়ে নারায়ণগঞ্জের সাইনবোর্ডে একত্রিত হলে গ্রেফতার করা হয় তাদেরকে।
র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা এবং র্যাব ১১-র একটি আভিযানিক দল গতকালকে রাতে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকা থেকে এই সংগঠনের দুইজন অর্থদাতা, অর্থাৎ ডোনার শাখা কতে অন্তর্ভুক্ত দুজন অর্থদাতা, একজন জন, একজন সাইদ, এবং দাওয়াতি শাখার অন্যতম সদস্য রনি, এই তিনজনকে আমরা আটক করতে সক্ষম হই।
এছাড়া র্যাব জানায়, সারা দেশ থেকে নিরুদ্দেশ হওয়া যুবকদের তালিকায় আবু বকরের নাম রয়েছে। সে প্রশিক্ষণের জন্য বান্দরবানের গহীন পাহাড়ে যায়।
আমরা একজন মহিলা শাখার সদস্যার নাম পাই। তিনি শুধু নিজে জঙ্গিবাদে উদ্বুদ্ধ হয়েছেন তাই নয়, আমরা তার কাছ থেকে জানতে পারি তার ছেলে আবু বকর, যার বয়স ১৫ বছর, সে জঙ্গিবাদে উদ্বুদ্ধ হয়ে মার্চ মাসের মাঝামাঝি সময়ে সে স্বেচ্ছায় তথাকথিত হিজরতের নামে নিরুদ্দেশ হয়ে যায় বা বাসা থেকে চলে যায়।
এই তিনজন সহ এখনও পর্যন্ত নতুন এই জঙ্গি সংগঠনের ২৯ জন সদস্যকে গ্রেপ্তার করেছে র্যাব। এর মূল সমন্বয়কারী শামীম মাহফুজ আর আমির আনিসুর রহমান তমাল এখনও ধরাছোঁয়ার বাহিরে। তবে তাদেরকে ধরার জন্য অভিযান অব্যাহত রয়েছে বলে জানায় র্যাব।
তোমার কাছে আমার অনুরোধ, তুমি কখনো এই মাকে যদি ভালোবেসে থাকো, কখনো দেশের জন্য কোনো হুমকি স্বরূপ কাজ করবে না। কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা, কোনো নৃশংসতা, কোনো ধরনের কোনো অন্যায় কাজের তুমি সামিল হবে না। আমি তোমাকে রিকোয়েস্ট করছি, তুমি আত্মসমর্পণ করো।
জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।
আপনারা জানেন, আমরা আগেও বলেছি।